আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, তাই না? রোদ বৃষ্টির খেলা। আমি এখন চলে এসেছি সন্তোষপুর লেকপল্লী, দক্ষিণ কলকাতার একটা খুব বিখ্যাত পুজো। এটা হলো ওদের ব্যানার। আজকে রবিবার, এখন সময় হয়েছে অলমোস্ট চারটে এগারো, পনেরোই জুন, আর আজকে হলো ওদের খুঁটি পুজো। অনির্বাণদার হাত ধরে কিন্তু এবছর ওদের দুর্গাপূজা দু হাজার পঁচিশ হতে চলেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু তোমার ওদের দুর্গা পুজোটা হয়। আর এই হলো খুঁটি পুজো, বিশাল আয়োজন করা হয়েছে। যেটা বলছিলাম আজকে আকাশটার রংটা কিন্তু খুব সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তাই আকাশটা অনেকটাই পরিষ্কার। আমি আস্তে আস্তে শুনছিলাম মন্ত্রোচ্চারণ, শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। পুজো কিন্তু বেশ কিছুক্ষণ আগেই শুরু হয়েছে।
দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তা শিবাং কমলরাত্রি সা দেবী বিশ্বজয়ী মহিষাসুর নির্নাশী
আটষট্টিতম বর্ষে সন্তোষপুর লেকপল্লী।
হয়ে গেছে প্রায় পাঁচটা পাঁচের মতন। হ্যাঁ, পুজোর কাজ অলমোস্ট শেষের পথে। এই যজ্ঞ শুরু হলো, মন্ত্র আর তার সঙ্গে ঢাকের আওয়াজ দুটো শুনতে কিন্তু হেভি লাগে।
বিষ্ণু নারায়ণে স্বাহা। বিষ্ণু নারায়ণে স্বাহা। ওম তদ বিষ্ণু স্বাহা। গণেশায় ওম গঙ্গা।
হয়ে গেছে প্রায় পাঁচটা পঞ্চাশের মতন। এই ফাইনালি খুঁটি পোতা হতে চলেছে।